আসসালামু আলাইকুম। আজকে ১২তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় ২ ২০১৫ সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো। তো ১ নম্বর প্রশ্ন দেখুন, দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের সমষ্টি ২২১ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এটা আমরা ম্যানুয়ালি যদি করি তাহলে অনেক কঠিন হয়ে যাবে। তাই আমরা একটু ট্রিক্স দেখব যে আসলে কিভাবে মানে খুব সহজে সমাধান করা যায় এই অঙ্কটি। দেখুন, দুটি সংখ্যার বর্গের সমষ্টি ২২১। তা আমরা জানি যে ২২১কে আমরা এইভাবে ভাঙাইতে পারি। ২২১ সমান হচ্ছে ১০০, আর যদি ১২১ নেই তাহলে কিন্তু ২২১ হয়ে যাচ্ছে। এই ১০০ আর ১২১ মিলে হচ্ছে ২২১। তাহলে দেখুন ১০০ হচ্ছে 10-এর উপর স্কোয়ার দিলে ১০০ হয়, মানে দুইটা 10 গুণ করলে ১০০ প্লাস, আর ১১-র উপর যদি স্কোয়ার দিই তাহলে ১২১ হয়, দুইটা ১১ গুণ করলে ১১ আর ১১ গুণ করলে ১২১। তাহলে যে দুটি সংখ্যার বর্গের সমষ্টি বলা আছে, দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের সমষ্টি, তাহলে ১০ আর ১১ দুইটাই ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এদের বর্গের এই যে বর্গ মানে স্কোয়ার, স্কোয়ারের সমষ্টি মানে বর্গের সমষ্টি। তাহলে দেখুন বড় সংখ্যাটা কত আর ছোট সংখ্যা কত। ছোট সংখ্যা হচ্ছে ১০ আর বড় সংখ্যা হচ্ছে ১১। তাহলে আমাদের চাইছে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটি, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ১০। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আর আপনারা যদি এক্স ওয়াই নিয়ে করেন তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। এমসিকিউ আসলে এক্স ওয়াই মানে ম্যানুয়ালি সব অঙ্ক করা সম্ভব না, কারণ সময় পাওয়া যাবে না তখন। তো এইভাবে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। ২ নম্বর প্রশ্ন, ৪, ৮ ও ১০ এর চতুর্থ সমানুপাতি কোনটি? ৪, ৮, ১০ এর চতুর্থ সমানুপাতি কোনটি? তাহলে চতুর্থ সমানুপাতি আমরা এক্স ধরে নিব। চতুর্থ সমানুপাতিটা আমরা কী ধরবো? এক্স। যদি চারটা সংখ্যা থাকে সেক্ষেত্রে সূত্রটা হলো প্রথম সংখ্যা গুণ চতুর্থ সংখ্যা সমান দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা। তাহলে এটা হলো সমানুপাতির সূত্র, যে প্রথম সংখ্যা গুণ চতুর্থ সংখ্যা সমান দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা। বা তাহলে প্রথম সংখ্যা আমাদের কত এখানে দেখুন, প্রথম সংখ্যা হচ্ছে ৪ গুণ চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যা আমরা ধরে নিচ্ছি এক্স সমান দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা হচ্ছে আমাদের ৮ গুণ তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা হচ্ছে ১০। তো আমরা এখান থেকে এক্সের মান বের করবো। তো এক্সের মান বের করা মানে চতুর্থ সংখ্যা বের করা আর কি, চতুর্থ সমানুপাতিটা বের হবে। তাহলে এক্স সমান কী হবে? ৪ গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে ৮ গুণ ১০ আর ৪ নিচে চলে আসবে, ৪ দ্বারা ৮ ভাগ করলে হবে ২, তাহলে ২ আর ১০ গুণ করলে ২০। তাহলে চতুর্থ সমানুপাতি পেলাম আমরা ২০, মানে এক্সের মান ২০, অর্থাৎ চতুর্থ সমানুপাতি কত? ২০। তাহলে এই প্রশ্নের অ্যান্সার খ। ৩ নম্বর প্রশ্ন, কোনটি অভেদ? আসলে অভেদ জিনিসটা হচ্ছে যে কোনো সূত্রটাই হচ্ছে অভেদ। বীজগণিতে যতগুলো সূত্র আছে সবগুলাই হচ্ছে এক একটি অভেদ। তাহলে দেখুন এটা কিন্তু সূত্র না, এটা একটা মিডল টার্ম ফ্যাক্টরের অঙ্ক, এটাও একটা সমীকরণ, এটাও অভেদ না, এটাও একটা সমীকরণ, এটাও অভেদ না। কিন্তু দেখুন এটা সমীকরণ, তবে এটা একটা অভেদ, এবং এটা সূত্র ফরম্যাট অনুযায়ী হয়েছে যে P plus Q whole square সমান P square plus 2PQ plus Q square. দেখুন এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole স্কোয়ারের জায়গায় এ মানে এ এর জায়গায় বসানো হয়েছে পি আর বি এর জায়গায় বসানো হয়েছে কিউ। তো A plus B whole square সূত্র আমরা জানি A square plus 2ab plus B square, এটা মানে এই ফরম্যাটটাই এটা ব্যবহার করা হয়েছে, মানে পি কিউ দিয়ে, মানে A plus B whole square সমান A square plus 2ab plus B square. তো এর জায়গায় পি আর বি এর জায়গায় কিউ, যেহেতু এটা একটা সূত্র, তাহলে সূত্র প্রত্যেকটি সূত্র এক একটি অভেদ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 4 নম্বর প্রশ্ন, এক ডজন কলার দাম 30 টাকা হলে দুই হালি তিনটি কলার দাম কত? তাহলে এক ডজন সমান আমরা জানি 12টি, আর এক হালি সমান হচ্ছে আপনার 4টি, 4টি এক হালি হয়। তাহলে 12টি কলার দাম 30 টাকা। তাহলে আমরা কি লিখব, 12টি কলার দাম 30 টাকা, অতএব একটি কলার দাম তাহলে কী হবে, কম হবে, তাহলে কম হলে ভাগ, তাহলে উপরে 30 আর এর নিচে চলে আসবে 12, এত টাকা। অতএব কয়টি চাইছে এখানে, দুই হালি তিনটি কলা, তাহলে দুই হালি তিনটি সমান হচ্ছে কতটি, দুই হালি সমান এক হালি সমান 4টি, তাহলে দুই হালি সমান 8টি, আর এখানে আরও 3টি আছে, 8 যোগ 3 অর্থাৎ 11, তাহলে দুই হালি তিনটি কলা সমান হচ্ছে 11টি। তাহলে অতএব 11টি কলার দাম, তাহলে 11টি কলার দাম বেশি হবে, বেশি হলে গুণ হবে, 30-এর সাথে গুণ হবে 11, আর নিচে 12 আছে। দেখুন 6 দ্বারা কাটা যায়, 5 6 30 আর 6 দুনে 12, তাহলে 5 আর 11 গুণ করলে 5 11 55, আর নিচে 2, 55কে 2 দ্বারা ভাগ করলে হয় 27 দুনে 54, থাকবে 1 5, 27.5 হবে। অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হবে খ, 27.50 টাকা, মানে 11টি কলার দাম 27.50 টাকা। 5 নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান 2 এবং X square plus Y square সমান 4 হলে X cube plus Y cube এর মান কত? দেখুন এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে গেলে এক্স ওয়াইয়ের মান প্রয়োজন হবে, তো এই সমীকরণটা থেকে আমরা এক্স ওয়াইয়ের মানটা বের করে নিতে পারি, যে X square plus Y square equal 4 দেওয়া আছে, এখান থেকে আমরা এক্স ওয়াইয়ের মান বের করবো। তাই A square plus B square সূত্র হলো A plus B whole square minus 2ab equal এই 4। এটা সূত্র ফেলানো হলে এটা যেহেতু প্লাসের মান দেওয়া আছে ওই জন্য A plus B whole square minus 2ab এটা সূত্র ফেলতে হবে, বা এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 2, তারপরে square minus 2xy equal এটা 4, বা মাইনাস 2xy থাকলো ইকুয়াল 4 প্লাস 2 এর উপর স্কোয়ার 4 হবে, এই 4 এই পাশে আসে মাইনাস হবে আবার, তো বা শুধু এক্স ওয়াই থাকবে আর মাইনাস 2টা এই পাশে চলে আসবে, তাহলে 4 থেকে 4 বিয়োগ করলে 0, আর মাইনাস 2 গুণ আছে এই পাশে এসে ভাগ হয়ে যাবে মাইনাস 2, অতএব এক্স ওয়াই সমান কত, 0কে মাইনাস 2 দ্বারা ভাগ করলে 0 হয়ে যাবে, 0কে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কী হবে, 0 হবে। তাহলে এক্স এর মান পেলাম 0। এখন আমরা এটা সূত্র ফেলে মান বসাই দেবো, তো X cube plus Y cube মানে A cube plus B cube, সূত্র হলো A plus B whole cube minus 3ab into A plus B, এটা সূত্র। তো দেখুন এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে কত আমাদের দেওয়া আছে 2, তার উপর cube minus 3 into x y, x ওয়াইয়ের মান হচ্ছে 0 ইন্টু এটার মান 2। তো দেখুন 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়ে যায়, তাহলে 2 এর উপর কিউব দিলে কত হচ্ছে 8 মাইনাস 0, কারণ এগুলো গুণ করলে 0, তো 8 থেকে 0 বিয়োগ করলে হচ্ছে 0। তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান পেলাম আমরা 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 6 নম্বর প্রশ্ন, 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? তো 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। এখন কোন 25টি মৌলিক সংখ্যা, আমি আমার একটা চ্যানেলে ভিডিও আছে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো খুব সুন্দর করে বোঝানো মানে বুঝিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওটি দেখতে হলে আমার ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো যে 1 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো, সেই ভিডিওটা যদি দেখতে চান তো এই ভিডিওটির লিঙ্কটা আপনি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখতে পারেন। 7 নম্বর প্রশ্ন, x plus 1 by x সমান √5 হলে x cube plus 1 by x cube equal কত? তো এই সূত্র ফেলে দিলেই হয়ে যাবে x cube plus 1 by x cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b whole cube, a plus b whole cube minus 3 a b into a plus b, এটা সূত্র। তো এক্স আর এক্স কাটা যাবে, তো x plus 1 by x এটা মান হচ্ছে √5, তারপর হোল কিউব মাইনাস 3 আর এটা মান হচ্ছে √5। তো রুট ফাইভের উপর কি হোল কিউব, অর্থাৎ হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি √5 whole square into √5 minus 3 √5। দেখুন এখানে দুইটা √5 আর এখানে একটা, তাহলে তিনটা √5 হয়ে গেল। তাহলে ইকুয়াল এখানে এই রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে 5 √5 minus 3 √5 minus 3 √5। তাহলে পাঁচটা √5 থেকে তিনটা মাইনাস করলে হচ্ছে দুইটা √5 থাকবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 2 √5, তাহলে অ্যান্সার হচ্ছে খ। দেখুন 8 নম্বর প্রশ্ন, x square plus 5 x, x square minus 25, x square plus 7 x plus 10 এর গসাগু কত? তো প্রথম রাশি লিখি আমরা, প্রথম রাশি হচ্ছে x square plus 5 x, এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, তো এক্স কমন নিলে এখানে এক্স থাকবে প্লাস কি থাকবে 5 থাকবে। এবার দ্বিতীয় রাশি লিখব, দ্বিতীয় রাশি হচ্ছে x square minus 25, x square minus 25। তো দেখুন এক্স স্কোয়ার মাইনাস 25 অর্থাৎ 5-এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে 5 5 25 হবে। তো স্কোয়ার দেওয়ার কারণ হলো দেখুন যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে এখানে, এই সূত্রটা ফেলানোর জন্যই এ স্কোয়ার দেওয়া হলো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, এটা সূত্র। এবার তৃতীয় রাশি x square plus 7 x plus হচ্ছে 10, এটা মিডিল টার্ম করতে হবে, গুণ করে 2 10 হবে এবং যোগ করে হবে 7। তাহলে 5 আর 2 গুণ করলে 5 গুণ 10 হয়, 5 আর 2 যোগ করলে হয় 7। তাহলে দেখুন x square plus 5 x লিখবো প্লাস হচ্ছে 2 এক্স লিখবো প্লাস 10, পাঁচটা এক্স আর দুইটা এক্স যোগ করে 7টা এক্স হয়, 5 আর 2 গুণ করলে 5 গুণ 10 হয়, মিলে যাচ্ছে। তো এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, তো এক্স স্কোয়ার থেকে এক্স নিলে একটা এক্স থাকবে প্লাস এখানে এক্স কমন নিলে 5 থাকবে প্লাস এই দুটো থেকে 2 কমন নিব, তাহলে এক্স প্লাস 2 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে 5।
তাহলে কী কী পেলাম? এখানে এক্স প্লাস 5, এখানেও তাহলে এক্স প্লাস 5 একটা, আরেকটা হচ্ছে এক্স প্লাস 2। এখন দেখুন আমাদের চাইছে হচ্ছে গসাগু। তাহলে গসাগুর নিয়ম কি? অতএব নির্ণয় গসাগু। গসাগু নিয়ম হচ্ছে সবগুলো রাশিতে যেটা মিল থাকবে। তো দেখুন এখানে এক্স প্লাস 5 আছে, এখানে এক্স প্লাস 5 আছে, এখানে এক্স প্লাস 5 আছে। যেহেতু তিনটা রাশিতে এক্স প্লাস 5 আছে তাহলে গসাগুটা হবে এক্স প্লাস 5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, এক্স প্লাস 5। 9 নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি √3/4 a square, √3/4 a square. A হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য √3/4 a square. এখানে এ ইকুয়াল কত? 10, মানে বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য এবং বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার। তাহলে √3/4 ইন্টু এ স্কোয়ার, এর মান হচ্ছে 10, তারপর স্কোয়ার। তাহলে ইকুয়াল কী হবে? √3/4 আর ইন্টু 10 স্কোয়ার, অর্থাৎ 10-এর উপরে স্কোয়ার দিলে 100 হয়। তাহলে 4 দ্বারা 100 ভাগ করলে হবে 25, তার মানে 25 √3। এটা হবে এই প্রশ্নের অ্যান্সার, 25 √3, এখানকার 25 আর এখানকার √3, তাহলে 25 √3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 10 নম্বর, একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত? তো দেখুন একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি, তাহলে কোণটা কত? তাহলে কোণটি হবে 30 ডিগ্রি হবে, কারণ 30 দ্বিগুণই তো 60 ডিগ্রি হয়, তাই না? তাহলে কোণটি হবে কত? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি কোণের পূরক কোণ। এখন পূরক কোণ কি? দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, তাহলে কোণ দুইটাকে একটি অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে পূরক কোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে একটা কোণ হচ্ছে 30 ডিগ্রি, তাহলে অপর কোণটা কত হবে? তাহলে 90 থেকে 30 মাইনাস হবে 90। দেখুন 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে? 90 থেকে 30 মাইনাস করে দিতে হবে। তাহলে 90 থেকে 30 মাইনাস করলে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 11 নম্বর, একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে তবে রম্বসের ক্ষেত্রফল কত? দেখুন রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো কর্ণদ্বয় হচ্ছে 4, একটা একটা 6, তাহলে 4 গুণ 6 এত বর্গ সেন্টিমিটার। 2 দ্বারা 4কে ভাগ করলে হবে 2, তাহলে 2 আর 3 গুণ করলে 3 দুগুণে, তাহলে 2 আর 6 গুণ করলে 6 দুগুণে 12 এত বর্গ সেন্টিমিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 12 বর্গ সেন্টিমিটার। দেখুন আবার বলি, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণ যে দুইটা দেওয়া থাকবে ওই দুইটার গুণফলের সাথে হাফ গুণ করলেই রম্বসের ক্ষেত্রফলটা পেয়ে যাবে। তাহলে 2 দ্বারা 4কে ভাগ করলাম 2 হলো, 2 আর 6 গুণ করলে 6 দুগুণে 12, এটা 12। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 12 বর্গ সেন্টিমিটার।
12 নম্বর প্রশ্ন, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? তো তিনটি ক্রমিক সংখ্যার যোগফল বলা হয়েছে 123, তাহলে ক্রমিক সংখ্যাগুলো আমাদের ধরে নিতে হবে। তো ক্রমিক সংখ্যা কী কী? তাহলে ক্রমিক সংখ্যা আমরা যদি একটা এক্স ধরি, আর একটা ধরতে হবে এক্স প্লাস 1, আর তারপরটা ধরতে হবে এক্স প্লাস 2, কারণ একটা আরেকটা হচ্ছে এক বেশি যখন হবে তখন এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। এটা হচ্ছে এটা এক বেশি, যেহেতু 1 প্লাস করে নিচ্ছে, এবং এটা থেকে এটা এক বেশি, কারণ এখানে 1 ছিল এক্স প্লাস 1, এটার সাথে আবার 1 যোগ করে এক্স প্লাস 2 হয়েছে। তাহলে তিনটা ক্রমিক সংখ্যার যোগফল মানে প্লাস ইকুয়াল হচ্ছে 123। তাহলে একটা এক্স, দুটো এক্স, তিনটা এক্স, তাহলে 3 এক্স, এটা যদি এভাবে লিখি বাংলায়, তাহলে 1 আর 2 যোগ করলে 3 সমান 123, বা 3 এক্স সমান 3 যোগ আছে এই পাশে মাইনাস, 123 থেকে 3 মাইনাস করলে হচ্ছে 120। অতএব এক্স সমান কত? 120কে 3 যেহেতু গুণ আছে এই পাশে ভাগ হবে, 120কে 3 দ্বারা ভাগ করলে 3 40-এ 120 হয়। তাহলে এক্সের মান পেলাম 40। আমাদের চাইছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একটা ধরছি এক্স, একটা এক্স প্লাস 1, একটা এক্স প্লাস 2, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এই দুইটা, মানে একটা এক্স একটা এক্স প্লাস 1। তো এক্সের মান 40, তাহলে একটি সংখ্যা হচ্ছে 40, তার সাথে গুণ করবো অপর সংখ্যা, অপর সংখ্যা কি এক্স প্লাস 1, মানে 40 যোগ 1, তাহলে 40 আর 40 আর 1 যোগ করলে হচ্ছে 41। তাহলে 40 আর 41 গুণ করলে যেটা হবে, মানে ক্ষুদ্রতম সংখ্যা দুটো হলো একটা 40 একটা 41, আর একটা কত হবে, যেহেতু তিনটাই যদি বলি আমরা, তাহলে আরেকটা কত, 40-এর সাথে 2 যোগ 42। তো কিন্তু আমাদের বলা হয়েছে যে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল, তাহলে একটা 40 একটা হচ্ছে 41, এই দুটো গুণফল। তাহলে 40-এর নিচে যদি আমরা 41 লিখি, মানে এই 41 এখানে ধরে নিলাম, তাহলে 0 1 4 1 4, 1 ঘর কাটা, 4 আর 0 0, 4 4 16, 0 4 6 1, 1640। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 13 নম্বর প্রশ্ন, দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2, বৃত্ত দুটি ক্ষেত্রফলের অনুপাত কত? বলাই হয়েছিল এর আগে কয়েকটি ভিডিওতে আমি দেখাইছি যে বৃত্তের ব্যাসার্ধ যতই থাকুক না কেন, বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যেটাই থাকুক, শুধু স্কোয়ার করে দিলাম, দিবেন, স্কোয়ার করে দিবেন, স্কোয়ার করে দিলেই যে অনুপাতটা আসবে সেটাই হবে ক্ষেত্রফলের অনুপাত। কারণ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পায়ের স্কোয়ার, কারণ আর এর উপরে ব্যাসার্ধের উপরে স্কোয়ার থাকে, ওই জন্য এগুলোতে স্কোয়ার দিয়ে দেবেন শুধু। তাহলে 3-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 9:2, আর 2-এর উপর স্কোয়ার দিলে 4, তাহলে ক্ষেত্রফল অনুপাত হবে 9:4, 9:4। তাহলে এটা হবে বৃত্ত দুটি ক্ষেত্রফলের অনুপাত। 14 নম্বর দেখুন, কিউব রুট আবার কিউব রুট এ কিউব এর মান কত? এই দেখুন কিউব রুটের মান হচ্ছে 1/3, এই কিউব রুটের মান 1/3, আর এখানে তো 3 আছে। দেখুন এই যে এটা কিউব রুট লিখলাম, আর এখানে এ কিউব লিখবো, আর এই যে ভিতরে যে একটা কিউব রুট আছে, এই যে কিউব আর রুট, এটা অর্থ হচ্ছে 1/3, এ কিউব তো আছে এখানে, আর এটার মানে হচ্ছে 1/3।
তাহলে এ কিউব আর এই ওয়ানের নিচে যে 3 আছে এটা এরকম কাটে যাবে, কারণ এই 3 হচ্ছে ওয়ানের সাথে গুণ হবে 3 একে 3, তাহলে 3 বাই 3 মানে কি 1, এবং এই কিউব রুট এখন এটা থাকলো, এ কিউব রুট থাকলো, তাহলে শুধু এখানে থাকলো এ। তাহলে দেখুন এ থাকলো, এ কিউব রুট অর্থ কি 1/3, তাহলে এ পাওয়ার 1/3, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, এটার সাথে মিলে যাচ্ছে। 15 নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের বাহুগুলির অনুপাত কোনটি? সমবাহু ত্রিভুজের বাহুগুলির অনুপাত হবে এটা যে 13 12 5। এটা কীভাবে বুঝলাম আমি? সহজেই এটা বুঝলাম আমি এভাবে, দেখুন যে বড়টার বর্গ মানে বড়টা হচ্ছে 13, 13-র বর্গ যদি ছোট দুইটার বর্গের যোগফলের সমান হয়, অর্থাৎ 12 স্কোয়ার যোগ 5 স্কোয়ার যদি হয়, তাহলে ওটা হবে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত। তাহলে দেখুন 13-র উপর স্কোয়ার দিলে হচ্ছে 169, আর এখানে 12-র উপর স্কোয়ার দিলে 144, 5-এর উপর স্কোয়ার দিলে 25, তাহলে 169 থাকলো এই পাশে, 144 আর 25 যোগ করলে কিন্তু 169 হয়। তাহলে দুই পাশে সমান, অর্থাৎ বড়টার যোগফল যদি ছোট দুইটার বর্গের যোগফলের সমান হয় তাহলে ওইটা সমকোণী ত্রিভুজের বাহু হবে। দেখুন এখানে কিন্তু 6 6 36 হয়, আর এখানে 4 4 16, আর 3 3 9, তাহলে এখানে 36 থাকলো বাম পাশে, আর এখানে 16 আর 9 25, মিলে না কিন্তু, দুই পাশে মিলতেছে না, এটাও মিলবে না, এটাও মিলবে না, শুধুমাত্র এটাতেই মিলবে, ওই জন্য এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। 16 নম্বর, যদি 2x² plus mx plus 6 equal 0 সমীকরণের মূল দুটি সমান হয় এবং এম গ্রেটার দেন 0 হয় তবে এম এর মান কত? দেখুন এখানে বলা আছে সমীকরণের মূল দুটি সমান হয়, তাহলে একটা সমীকরণের মূল দুটি সমান হবে যদি নিশ্চায়ক শূন্য হয়। নিশ্চায়কটা কি? নিশ্চায়ক হচ্ছে b² minus 4ac, এটা হচ্ছে একটা আদর্শ সমীকরণের নিশ্চায়ক। নিশ্চায়ক যদি 0 হয় তাহলে ওইটা কী হবে? মূল দুটি সমান হবে। এখন B R A C A B C এগুলো কীভাবে পাবো আমরা? এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে ওটা হবে এর মান, তাহলে এ ইকুয়াল 2, যে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এর মান, মানে এর মান কত তাহলে 2, এক্স স্কোয়ারের সাথে যেহেতু 2 আছে তাহলে এর মান 2। আর বি এর মানও দরকার আমার, বি এর মান কত আসবে? বি এর মান হবে এক্স এর সহগ, এক্স এর সহগ কি এম, বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর মান যেহেতু এক্স এর সহগ যেহেতু এম তাহলে বি ইকুয়াল এম। আর সি, সি এর মান হচ্ছে ধ্রুবপদ, সি হচ্ছে ধ্রুবপদ, ধ্রুবপদ হচ্ছে এখানে 6। তো দেখুন এই এ বি সি এর মান এখানে বসাবো এখন, বি স্কোয়ার, বি এর মান হচ্ছে এম, তাহলে m square minus 4ac এর মান হচ্ছে 2 ইন্টু সি, সি এর মান হচ্ছে 6 ইকুয়াল 0। তাহলে এম স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8, 6টা কত হয় 48 হয় ইকুয়াল 0, বা এম স্কোয়ার সমান কি মাইনাস 48 এ পাশে আসে প্লাস হবে, এবং এম সমান কি স্কোয়ারটা এ পাশে আসে রুট হবে, তাহলে রুট 48। এখানে দেখুন এই 48কে ভাঙাবো, কীভাবে ভাঙাইতে পারি আমরা? 3 16 48 হয়, মানে 16 গুণ 3। কীভাবে আমরা ভাঙাবো? ভাঙানোর নিয়ম হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে ভাঙাইতে হবে। 16 একটা পূর্ণবর্গ সংখ্যা, তার সাথে যদি 3 গুণ করি 3 16 48, 6 8 48ও ভাঙাইতে পারি, কিন্তু ওইটা দিয়ে অঙ্কটা আসলে হবে না, কারণ 6 আর 8 দুইটা, ছয়ও পূর্ণবর্গ সংখ্যা না, 8ও পূর্ণবর্গ সংখ্যা না। যেহেতু 16টা পূর্ণবর্গ সংখ্যা তাহলে 16 গুণ 3, 3 16 48 হয়, এভাবে ভাঙাবো। তাহলে 16কে রুট করলে হচ্ছে 4, আর 3কে রুট করে থাকে যাবে, তাহলে 4 √3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ।
17 নম্বর প্রশ্ন, এক্সের মান কত হলে a into x minus a equal b into x minus b হবে? তো দেখুন এখান থেকে আমরা এটা সমাধান করলে এক্সের মানটা বের হয়ে যাবে এবং ওই মানের জন্য এটা ইকুয়াল কী হবে, এটা হবে। তো দেওয়া দেখুন গুণ করে দিতে পারি আমরা সরাসরি, এ আর এক্স গুণ করলে, এ আর এক্স গুণ করলে হচ্ছে এ এক্স মাইনাস, এই যে মাইনাস এটা, এ আর এ গুণ করলে হচ্ছে a square equal b R x গুণ করলে হচ্ছে বি এক্স, পরে এটা মাইনাস বি আর বি গুণ করলে বি স্কোয়ার। তো এ এক্স রাখবো আর এই বি এক্সটা এই পাশে নিয়ে আসবো, কারণ আমরা এক্সের মান বের করবো, ওই জন্য এক্সগুলো এক পাশে আর এক্স এরগুলো আরেক পাশে নিয়ে যাবো। তো মাইনাস এ স্কোয়ার এই পাশে আসে প্লাস এ স্কোয়ার, আর মাইনাস বি স্কোয়ার তো আছেই। তো এই দুটো থেকে আমরা এক্স কমন নিব, এক্স কমন নিলে এ মাইনাস বি থাকবে, এখানে এ থাকবে মাইনাস এখানে বি, এ মাইনাস বি। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি আমরা, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। তো দুই পাশ থেকে এ মাইনাস বি ক্যান্সেল, তাহলে অতএব x equal a plus b, অর্থাৎ এক্সের মান যদি এ প্লাস বি হয় তাহলে a into x minus a equal b into x minus b হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 18 নম্বর প্রশ্ন, 32 এর 2 ভিত্তিক লগারিদম কত? তো 32 এর 2 ভিত্তিক লগারিদম হলো লগ 2, এটা ভিত্তি, তাহলে আর 32টা হবে এই জায়গায়, কারণ এটা হচ্ছে ভিত্তি লগের ক্ষেত্রে। ইকুয়াল কী হবে, লগ 2 লিখবো। 32কে আমরা ভাঙাই তৈরি, 2 এর উপরে যদি 5 দিই তাহলে 32 হবে। আমরা যেহেতু ভিত্তিটা 2 আছে, 2 দিয়ে এই 32কে ভাঙাইতে হবে, অন্য কিছু দিয়ে ভাঙাইলে অঙ্কটা হবে না। তাহলে লগ 2 থাকলো এবং 2 এর উপর 5 দিব, যেহেতু এখানে 2 আছে তাহলে এখানে একটা 2 নিতে হবে, তাহলে 2 এর উপর 5 দিলে হচ্ছে 32। এখানে যদি 3 থাকতো তাহলে এখানে 3 দিয়ে মিলাইতাম, যদি 4 থাকতো 4 দিয়ে মিলাইতাম। এবং লগের ক্ষেত্রে কী হয়, পাওয়ারগুলো সামনে চলে আসে, পাওয়ারগুলো সহগ হবে, তো পাওয়ার হচ্ছে 5 এখানে, তাহলে 5টা সহগ হয়ে যাবে লগ 2 2। এবং এই লগ 2 আর 2 এটা মিলে যদি এখানে কখনো মিলে যায় সেটা 1 হয়, তাহলে ইকুয়াল 5 ইন্টু এটার মান হচ্ছে 1, মানে এই অংশটার মান হচ্ছে 1, তাহলে 5 ইন্টু 1, তাহলে 5 একে 5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 19 নম্বর প্রশ্ন, 4 power x plus 1 equal 2 power x minus 2 হলে এক্স ইকুয়াল কত? দেখুন 4কে ভাঙাবো, 2 স্কোয়ার দেবো, 2 এর স্কোয়ার দিলে হচ্ছে 4, পাওয়ার হচ্ছে x plus 1 equal 2 power x minus 2, তাহলে এটা 2 থাকবে, কারণ এইটা স্কোয়ার মানে 2, 2 দ্বারা এই দুটাকে গুণ হবে, তাহলে 2 আর এক্স গুণ করলে হচ্ছে 2x plus 2 একে 2 equal 2 power x minus 2। তাহলে দুই পাশ থেকে 2গুলো ক্যান্সেল, তাহলে 2x plus 2 equal x minus 2।
তো এখান থেকে আমরা এক্সের মান বাইর করবো, ওই জন্য এই এক্সটা এই পাশে নিয়ে আসবো। তাহলে 2x minus x plus x এই পাশে আসে মাইনাস হবে, আর এখানে -2 আর +2 এই পাশে আসে -2। তো অতএব দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে একটা এক্স সমান -2 আর -2 হচ্ছে -4। তাহলে এক্সের মান পেলাম আমরা -4। তাহলে এই প্রশ্নের অ্যান্সার গ। 22 নম্বর প্রশ্ন, 1 minus a square plus 2ab minus b square এর উৎপাদক কোনটি? দেখুন আমরা 1 এখান থেকে মাইনাস কমন নিয়ে নিব, তাহলে কি থাকতেছে এ স্কোয়ার থাকবে, মাইনাস আর এই প্লাস যে -2ab, minus আর এই মাইনাস যে প্লাস বি স্কোয়ার। দেখুন ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে ওয়ানই হবে মাইনাস, এবং এখানে দেখুন a square minus 2ab plus b square, সূত্রটা হলো a minus b whole square, অর্থাৎ a minus b whole square সূত্র এটা। তাহলে এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এখন দেখুন আবার a square minus b square সূত্র পড়লো, এ বলতে ওয়ান আর বি বলতে এ মাইনাস বি, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b, a হচ্ছে ওয়ান প্লাস বি, বি হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি হলো, এবার এ মাইনাস বি লিখবো, এ মাইনাস বি, বি হচ্ছে এ মাইনাস বি, কিন্তু এ মাইনাস আর এ মাইনাস এ কী হবে প্লাস হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে এই অঙ্কটা এই অপশনের সাথে মিলে যাচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। 21 নম্বর প্রশ্ন, এক্স বাই ওয়াইয়ের সাথে কত যোগ করলে যোগফল 2y by x হবে? যদি বলা হয় যে 3-এর সাথে কত যোগ করলে 5 হবে, 3-এর সাথে কত যোগ করলে 5 হবে যদি বলে, তো 3-এর সাথে যদি 2 যোগ করি তাহলে 5 হবে। অর্থাৎ এই 2 কোথায় পেলাম, যে 2 হচ্ছে 5 থেকে 3 বিয়োগ করে, মানে এটা থেকে এটা বিয়োগ করে দেবো, তখন উল্টাটা ঠিক অনুরূপ অঙ্ক, যে এক্স বাই ওয়াইয়ের সাথে কত যোগ করলে এত হবে, তখন আমরা এটা থেকে এটা বিয়োগ করে দিব, এত থেকে কত যোগ করলে যোগফল এত হবে, এটা অ্যান্সারটা হবে 2y by x, মানে এটা থেকে মাইনাস করবো, এটা মাইনাস করলে যেটা আসবে সেটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এক্স আর ওয়াই ল.সা.গু হবে এক্স ওয়াই, তাহলে এক্স এক্স কাটা, মানে এটা দ্বারা ভাগ করতে হবে, তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবে ওয়াই, ওয়াই আর টু ওয়াই গুণ করলে 2y square, পর মাইনাস, এখানে ওয়াই আর ওয়াই ক্যান্সেল, থাকবে এক্স, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে 2y square minus x square by x y হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে দেখা যাচ্ছে অ্যান্সারটি হচ্ছে গ। 22 নম্বর প্রশ্ন, বার্ষিক 8% সরল সুদে কত টাকা 6 বছরে সুদ আসলে 1036 টাকা হবে? ডিসক্রিপশনে এই অঙ্কটার ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যে ওখানে দেখে ওইখান থেকে আপনারা খুব সহজে অঙ্কটা, ওই ভিডিও থেকে দেখে আপনারা খুব সহজে অঙ্কটা করতে পারবেন। আর এমনি আপনারা আগে চেষ্টা করুন, না পারলে ওই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা আপনারা দেখবেন যে কীভাবে সমাধান করে দেওয়া হয়েছে। এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে 700 টাকা। আপনারা আগে ট্রাই করুন, না পারলে ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। 23 নম্বর প্রশ্ন, 90 কোন সংখ্যার 75%? তাই আমরা ধরে নিব যে এক্স এর 75%, এক্স এর 75% সমান হচ্ছে 90। বলছে কোন সংখ্যার 75%, 90 কোন সংখ্যার 75%, তাহলে এক্স এর 75% ইকুয়াল 90 আমরা ধরে নিলাম, বা এক্স এর মানে গুণ 75% অর্থ হচ্ছে উপরে 75 নিচে 100 সমান 90।
তাহলে এক্স ইকুয়াল কী হবে, 100টা মানে এটা আসে 100টা 90-এর সাথে গুণ হবে এবং 75 নিচে চলে আসবে, মানে এটাই পাশে আসে। তাহলে 90 গুণ হবে 100 আর এই 75 চলে আসবে নিচে। এখন যদি কাটাকাটি করি 25 দ্বারা 3 25-এ 75, আর 25 দ্বারা কাটলে 3 25-এ 75, 4 25-এ হয় 100, এবং 3 দ্বারা 90-কে ভাগ করলে 3 30-এ 90, তাহলে 30 আর 4 গুণ করলে 4 30-এ 120, তো এক্সের মান 120, অর্থাৎ 90 120-এর 75%। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 24 নম্বর প্রশ্ন, 60টি সংখ্যার গড় 12, একটি সংখ্যা বাদ দিলে গড় হয় 11, বাতিলকৃত সংখ্যাটি কত? দেখুন 60টি সংখ্যার গড় 12, তাহলে 60টি সংখ্যার যোগফল, 60টি সংখ্যার যোগফল তাহলে কী হবে, 12-র সাথে 7 গুণ হবে, 12 গুণ 7, 7 12 হচ্ছে 84। একটি সংখ্যা বাদ দিলে গড় হয় 11, তার মানে 6টির যোগফল, 6টির গড়, একটি সংখ্যা বাদ দিলে গড় হয় 11, তাহলে এখানে ছিল 60টি, 60টি থেকে একটা বাদ দিলে 6, তাহলে 6টির গড় হচ্ছে 11, তাহলে 6টির যোগফল, তাহলে 6টির যোগফল কী হবে, 11-র সাথে 6 গুণ, 11 গুণ 6, মানে গড় থেকে আমরা যদি যোগফল বের করি তাহলে গুণ করতে হয়, তাহলে 6 11 66। তাহলে এই 60টি থেকে যদি 6টি সংখ্যা বাদ দিই তাহলে বাতিলকৃত সংখ্যাটি পাওয়া যাবে, অতএব বাতিলকৃত সংখ্যাটি তাহলে কত, 14 থেকে 6 বিয়োগ করলে 8, হাত বিয়োগ 1 7, 8 থেকে 7 বিয়োগ করলে 1 18। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 25 নম্বর প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? এই অঙ্কটা আসলে দুই তিনভাবে করা যায়, তো আমরা সহজে যেটা সহজ মনে হবে সেটাই আমি করে দিচ্ছি। দেখুন আমরা 35কে ভাঙাবো, 35কে কীভাবে ভাঙাইতে পারি, 35 5 গুণ 7, 5 7 35। আবার দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63, তাহলে 63কে আমরা ভাঙাইতে পারি 7 9 63, 7 গুণ 9, 7 9 63। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? দেখুন এখানে দ্বিতীয় সংখ্যাটি আমরা 7 দিয়ে কেন ভাঙাইলাম, যে এই দুটাকে মিলতে হবে, কারণ এখানে প্রথম আর দ্বিতীয়, এটা যদি প্রথম এটা দ্বিতীয়, তাহলে এখানে দ্বিতীয়র সাথে দ্বিতীয় মিলতে হবে। অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাঙাই তাহলে সেটা কিন্তু আবার হবে না। এই 5 আর 7, 7 আর 9 দিয়ে ভাঙাইতে হবে। আমি 35কে 35 আর 1 গুণ 1 আর 35 গুণগুলো ভাঙাইতে পারি, এবং 63কে কিন্তু 21 আর 3 গুণ করলেও 21 আর 3 গুণ করলে 63 এভাবে হয়, কিন্তু সেখানে দ্বিতীয় সংখ্যা একই রকম পাওয়া যাচ্ছে না, মানে এইভাবে ভাঙাইলে হবে না, তার মানে ভাঙাইতে হবে এইভাবে। তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি 7, তাহলে অ্যান্সার হচ্ছে গ। আমরা এক্স ওয়াই নিয়েও করতে পারি, অনুপাত দিয়েও করতে পারি, বিভিন্নভাবে করতে পারি, কিন্তু এইভাবে না করে আমরা এইভাবেই করবো এটা। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।